দুদিনে না প্রায় অভ্যেসটা চেঞ্জ হয়ে গেছে। সকালে উঠে আগে না পাখির বাচ্চাটার সঙ্গে দেখা করতে যাই, না হলে না মনে হয় ও যে কী করতেছে, আগে গিয়ে ওকে দেখি, তারপর ওকে পুরো পরিষ্কার করে।
আগে যখন একে ধরতাম না মনে হতো খুব ছোট, কিন্তু এখন দেখে দেখে মনে হচ্ছে না এ যথেষ্ট বড় হয়ে গেছে এখন।
হঠাৎ করে দেখি আবার আরেকটা পাখির বাচ্চা পড়লো, তবে এটা অন্য রকমের পাখির বাচ্চা ছিল। কি যে হচ্ছে, এত বৃষ্টির জন্য সবাই পড়ে যাচ্ছে, আর এত খারাপ লাগতেছিল না কি বলবো, এত ছোট বাচ্চা উপর থেকে পড়লে ব্যথা লাগবে না বলো তো?
দুজনকে দেখে তো আমি চিনতেই পারছি না কোনটা কার বাচ্চা, কিন্তু দুজনে আলাদা, কিন্তু ওর থেকে এ বেশি ছোট, কারণ এর এখনও ডানা গজায়নি আর এর অনেকটা ডানা গজাইছে, হয়তো এ ছোট ও বড় একটু পাখিটা, কিন্তু জানি না। যাই হোক, পাখি তো দুজনকে একসঙ্গে রাখলাম, জানি না আগেরটা তো বাঁচিয়ে ফেলেছি, কিন্তু এটা বাঁচবে কি না। দুজনকেও তো দেখতেছি, কিন্তু ও অনেকটা অসুস্থ হয়ে পড়েছে, অনেক উপর থেকে পড়েছে, আবার সারা রাত বৃষ্টিতে ভিজেছে, ভিজার পরে ওর
খারাপ, খালি হয়তো মা মা ডাকতেছে, ও খুব মুখটা মেলতেছে। আমি কি করবো বলো তো, যতটুকুনি পারছি ওকে সাহায্য করছি, তার থেকে আমি হয়তো কিছু করতে পারবো না। আর এই দুষ্টুটা এত হাঁ হাঁ করতেছে না, মনে
ভাবছে ওর মা আসে, তাই সবসময় যখনই আসে না এখন হাঁ হাঁ করে মুখটাও।